আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মূল বর্ণনা খাদিজার পর্দা। আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। Khadija অন্যান্য দিনের মতো আজও খুব ভোরেই ঘুম থেকে উঠেছে। উজু সেরে ফজরের সালাত আদায় করে কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করছে। এরপর সে জানালার পাশে এসে দাঁড়ায়। তখনও আকাশ পুরো ফর্সা হয়নি, চারিদিক থেকে পাখির কলরব ভেসে আসছে। সকালের শীতল হাওয়ায় খাদিজার মনের ব্যথা অনেকটা প্রশমিত হয়ে যায়। সে দূর দিগন্তের দিকে তাকিয়ে ভাবে এই নোংরা পৃথিবীর কথা, যেখানে নিজের ভালো কাজ করার অধিকারটুকুও নেই। কি এমন অন্যায় করেছে তা ভেবে পায় না। সে তো শুধু বোরখা পরে কলেজে যায়, প্রয়োজন ছাড়া কোনো ছেলের সাথে কথা বলে না, ক্লাস ছেড়ে কোথাও যায় না। আচ্ছা, এগুলি কি তার দোষ? তাহলে মালিহা, সুমাইয়া, আরিফা ওরা যেভাবে উচ্চশৃঙ্খলাভাবে চলাফেরা করে সেটাই কি ভালো? না, তা হবে কেন? আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আপনি ইমানদার নারীকে বলে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। তারা যেন সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং যেন তাদের মাথায় ওড়না বক্ষদেশে ফেলে রাখে এবং তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভ্রাতা, ভ্রাতৃপুত্র, ভগ্নীপুত্র, স্ত্রীলোক, তাদের মালিকাধীন বাঁদী, যৌন কামান্ধ পুরুষ ও যারা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক তাদের ব্যতীত কারো কাছে তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তারা যেন তাদের গোপন সাজসজ্জা প্রকাশ করার জন্য জোরে পদচারণা না করে। হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর নিকট তওবা করো যাতে তোমরা সফল কাম হতে পারো। আলোচ্য আয়াতে যে কথাগুলি বলা হয়েছে তা মেনে চলা প্রত্যেক নারীর জন্য ফরজ। প্রতিদিনের মতো গতকাল Khadija যথারীতি কলেজে গিয়েছিল। সে স্কুল জীবন থেকেই বোরখা পরত। মালিয়া, সুমাইয়া, আরিফা সবাই খাদিজার খুব ঘনিষ্ঠ বান্ধবী। স্কুল জীবন থেকে ওরা খুব অন্তরঙ্গ। কলেজে উঠে সে অন্তরঙ্গতা বিদ্যমান আছে। এদের মধ্যে একমাত্র খাদিজাই বোরখা পরে। অন্যদের মধ্যে মালিয়া, আরিফা ততটা উচ্চশৃঙ্খল, যদিও বোরখা পরে না, কিন্তু সুমাইয়া খুব উচ্চশৃঙ্খলভাবে চলাফেরা করে। ও প্রায় সময় বোরখা পরার জন্য খাদিজাকে তিরস্কার করে। কলেজে ওঠার পর বোরখা নিয়ে প্রায় খাদিজার সাথে তার কথা কাটাকাটি হতো। ওর এক কথা, বোরখা পরলে সামাজিক ও আধুনিক হওয়া যায় না। টিফিন পিরিয়ডে সবাই ক্লাস থেকে বেরিয়ে পড়লে সুমাইয়া খাদিজাকে বলল, চলো আর সং সেজে বসে না থেকে একটু বাইরে ঘুরে আসি। বোরখা নিয়ে বান্ধবীদের রসিকতা সে অনেক সহ্য করেছে, আজ আর পারল না। সে বলল, সং আমি সাজি না, না তোরা। ঠোঁটে লিপস্টিক, কপালে টিপ আর ফিনফিনে জামা পরে তোরাই তো প্রতিদিন সং সেজে কলেজে আসিস। কথা শুনে অপমানের সুমাইয়ার চোখ মুখ লাল হয়ে যায়। সে বলে, কি এত বড় কথা, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে টান দিয়ে খাদিজার মুখের নেকাব খুলে ফেলল সুমাইয়া। লজ্জায় অপমানে খাদিজার চোখ মুখ লাল হয়ে যায়। ও শুধু বলে, কাজটা ভালো করলি না সুমাইয়া। এরপর বাকি ক্লাসের সময় আর কারো সাথে কথা না বলে বেঞ্চে মুখ গুজে কাঁদতে থাকে Khadija. অতঃপর কলেজ ছুটি হলে বাড়ি চলে আসে। ঘটনাটি বারবার মনের পর্দায় ভেসে উঠেছে খাদিজার। একবার মনে হচ্ছে সুমাইয়ার সাথে সে আর কোনোদিন কথা বলবে না। পরক্ষণেই তার মনে পড়ে তায়েফে সত্যের দাওয়াত দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফবাসীর হাতে নিগৃহীত হয়েছিলেন, কিন্তু তাদের অকল্যাণ কামনা করে না, তিনি কল্যাণ কামনা করেছিলেন। এ কথা মনে করে Khadija ভাবে, হয়তো দোষ আমারই, সুমাইয়াকে ওভাবে বলা ঠিক হয়নি, আজকে ওর কাছে ক্ষমা চাইতে হবে। কলেজের সময় হয়ে গেছে, ঝটপট তৈরি হয়ে কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল Khadija. কিন্তু এ কি, আজ তার কোনো বান্ধবী কলেজে আসেনি? এমন তো কোনোদিনও হয় না। তাই ও নিশ্চিত হয়ে পড়ল, ভাবলো কলেজ ছুটি হলে সুমাইয়াদের বাসায় যাবে। ওদের বাসায় পৌঁছে কলিং বেল টিপতেই ওদের কাজের মেয়েটি দরজা খুলে দিল। Khadija জিজ্ঞেস করলো, সুমাইয়া আছে? মেয়েটি জবাব দিল, না। Khadija আবার বলল, তাহলে খালাম্মাকে ডেকে দাও। কাজের মেয়েটি তখন কেঁদে ফেলল। Khadija অবাক হয়ে বলল, কি হয়েছে খুলে বলো। মেয়েটি যা বলল তাতে জানা গেল গতকাল কলেজ থেকে ফেরার পথে একদল সন্ত্রাসী সুমাইয়ার মুখে অ্যাসিড নিক্ষেপ করেছে। সে এখন হাসপাতালে। এ কথা শুনে Khadija ভয়ে কেঁপে উঠল। পর্দাহীনতার পরিণাম যে কত রকম দুর্ঘটনা ঘটতে পারে, এ ঘটনা তারই জ্বলন্ত প্রমাণ। আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি হাসপাতালের দিকে রওনা হয় Khadija. হাসপাতালে পৌঁছে নার্সের কাছ থেকে রুম নাম্বার জেনে নিয়ে সে রুমের দিকে এগিয়ে যায়। রুমের দরজা খুলে চোখ পড়ে মালিয়া আরিফার দিকে। কাছে গিয়ে দেখে সুমাইয়ার মুখে এক পাশের বেশ কিছু অংশের চামড়া সম্পূর্ণ ঝলসে গেছে। Khadija কে দেখে সুমাইয়া কেঁদে ফেলে। Khadija সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পায় না। সুমাইয়া খাদিজাকে বলে, আমি অন্যায় করেছি, সেরে উঠলে আমি বোরখা পরেই কলেজে যাব। সাথে সাথে মালিয়া আর আরিফাও বলল, শুধু তুই কেন, আমরাও যাব। আনন্দে খাদিজার চোখে পানি এসে যায়, বলে, তোদের নিয়ে আমার অনেক স্বপ্ন ছিল, আজ তা পূরণ হলো। অতঃপর Khadija ওদের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করলো, হে আল্লাহ, ওদের তুমি হেদায়েত দান করো, ওদের সকলের চোখে আনন্দের ঝিলিক, দুর্লভ কিছু খুঁজে পাওয়ার আনন্দ আর বুকে একটি সোনালী সুন্দর সমাজ গঠনের দুর্বার আকাঙ্ক্ষা। শিক্ষা হচ্ছে প্রত্যেক ইমানদার নারীর উচিত হবে পর্দা সহকারে চলাফেরা করা এবং সেই সাথে পুরুষদের কাজ হবে মহিলাদেরকে পর্দা করার জন্য উদ্বুদ্ধ করা ও নিজেদের দৃষ্টিকে অবমানিত রাখা। ইউটিজিং, অ্যাসিড নিক্ষেপ ইত্যাদি সামাজিক অপরাধ থেকে নারীকে বাঁচতে হিফাজত অতীব গুরুত্বপূর্ণ। আমিন।